প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের ইস্তফার পর কে হবে পরবর্তী উপরাষ্ট্রপতি, এই নিয়ে চলছে রাজনৈতিক দলগুলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। নমস্কার, আমি দীপালি, আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন Little Star465 NEWS. মহারাষ্ট্রের বর্তমান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান এনডিএ এর তরফ থেকে উপরাষ্ট্রপতি পদে প্রার্থী হতে চলেছেন। বিজেপির সংসদীয় বোর্ডের সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে সিপি রাধাকৃষ্ণানের নাম অনুমোদিত হয়। এ বিষয়ে জেপি নাড্ডা বলেন, বিজেপির সংসদীয় বোর্ড এনডিএ সহ সভাপতি পদের জন্য নাম ঠিক করেছে। সিপি রাধাকৃষ্ণান উপরাষ্ট্রপতি পদের জন্য আমাদের প্রার্থী হবেন। বর্তমানে তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল। তামিলনাড়ুর তিরুপুরে 1957 সালের 20শে অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। সিপি রাধাকৃষ্ণানের পুরো নাম চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণান। তিনি কোয়েম্বাটুর থেকে দুবার সাংসদ হয়েছিলেন। 1998 সালে প্রথমবার এবং দ্বিতীয়বার হন 1999 সালে। তিনি ভারতীয় জনতা পার্টির একজন সিনিয়র নেতাও ছিলেন এবং বর্তমানে তিনি মহারাষ্ট্রের রাজ্যপাল। এর আগে তিনি ঝাড়খণ্ডের রাজ্যপালও ছিলেন। 18ই ফেব্রুয়ারি 2023 থেকে 30শে জুলাই 2024 পর্যন্ত তিনি ঝাড়খণ্ডের রাজ্যপালের দায়িত্বভার পালন করেছিলেন। সিপি রাধাকৃষ্ণান 2003 থেকে 2006 সাল পর্যন্ত তিনি তামিলনাড়ুর বিজেপির সভাপতি ছিলেন। এই সময় তিনি দক্ষিণ ভারতের দলগুলির সম্প্রসারণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার নেতৃত্বে 19,000 কিলোমিটার দীর্ঘ রথযাত্রা বের করা হয়েছিল এবং এই রথযাত্রা 93 দিন ধরে অনুষ্ঠিত হয়েছিল। এই সময়ে তিনি নন্দী সংযোগ, অভিন্ন নাগরিক বিধি, অস্পৃশ্যতা বিলাপের মতন অনেক বিষয় উত্থাপন করেছিলেন। সিপি রাধাকৃষ্ণান একজন রাজনীতিবিদ যিনি তার কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলার ভিত্তিতে বিজেপিতে নিজের নাম তৈরি করেছিলেন। তিনি তামিলনাড়ুতে বিজেপিকে শক্তিশালী করা থেকে শুরু করে অনেক সাংবিধানিক পদে কাজ করেছিলেন। উপরাষ্ট্রপতি পদের জন্য প্রার্থিতা তার অভিজ্ঞতা এবং নেতৃত্বের প্রমাণ। উপরাষ্ট্রপতি পদের জন্য নির্বাচন 9ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ 21শে আগস্ট 2025 পর্যন্ত। 25শে আগস্ট পর্যন্ত প্রার্থীরা তাদের নাম প্রত্যাহার করতে পারবেন। প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় স্বাস্থ্যগত কারণ দেখিয়ে 21শে জুলাই তার পদ থেকে পদত্যাগ করেন। তার মেয়াদ 2027 সালের আগস্ট মাস পর্যন্ত ছিল, কিন্তু তার আগেই তিনি তার পদ ছেড়ে দেন। এছাড়াও ইন্ডিয়া ব্লক আসন্ন উপরাষ্ট্রপতি নির্বাচনে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে সাধারণভাবে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছে।
মঙ্গলবার অর্থাৎ 19শে আগস্ট 2025-এ এক সংবাদ সম্মেলনে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন। নয়াদিল্লিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ইন্ডিয়া ব্লকের নেতারাও অংশ নিয়েছিলেন। মল্লিকার্জুন খাড়গে আরও বলেন যে এই উপরাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা একটি আদর্শিক লড়াই এবং সমস্ত বিরোধী দল এতে একমত হয়েছে এবং এই কারণেই আমরা বি সুদর্শন রেড্ডিকে যৌথ প্রার্থী হিসাবে মনোনীত করেছি। সূত্রের খবর, ইন্ডিয়া ব্লকের সদস্য না হয়েও আম আদমি পার্টি তার এই প্রার্থীকে সমর্থন করেছেন। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে ভারতের অন্যতম বিশিষ্ট এবং প্রগতিশীল আইনবিদ হিসেবে অভিহিত করে মল্লিকার্জুন খাড়গে বলেন, তিনি সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচারের একজন ধারাবাহিক এবং সাহসী সমর্থক ছিলেন। তিনি 2007 সাল থেকে 2011 সাল পর্যন্ত 4.5 বছর সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি আইনের বিভিন্ন শাখায়, বিশেষ করে ফৌজদারি আইনশাস্ত্র, সংবিধান, কর, পরিষেবা আইন এবং মানবাধিকার বিষয়ে দক্ষতা দেখিয়েছেন। প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি 8ই জুলাই 1946 সালে জন্মগ্রহণ করেন। এরপর তিনি 1971 সালের 27শে ডিসেম্বর হায়দ্রাবাদে অন্ধ্রপ্রদেশে বার কাউন্সিলে একজন আইনজীবী হিসেবে নথিভুক্ত হন। 1988 থেকে 1990 সাল পর্যন্ত তিনি হাইকোর্টের সরকারি আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করেন। 1995 সালের 2রা মে তিনি অন্ধ্রপ্রদেশের হাইকোর্টের স্থায়ী বিচারক হিসাবে নিযুক্ত হন। এরপর 2005 সালের 5ই ডিসেম্বর তিনি গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হন। আসলে ইন্ডিয়া ব্লক উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য এমন একজনকে প্রার্থী করতে চেয়েছিল যার বিশ্বাসযোগ্যতা এবং খ্যাতি প্রশ্নাতীত ছিল এবং একই সাথে অরাজনৈতিক ব্যক্তি ছিলেন। বি সুদর্শন রেড্ডি তাদের এই মানদণ্ড পূরণ করেছেন।